তো রবিউল ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলি। রবিউল ভাইয়ের একটা ভাতিজাও আছে এখানে আমাদের সাথে আছে, সে আবার নেতা, বাচ্চাদের নেতা। যাই হোক, তার গল্প পরে আরেকদিন বলবো, রবিউল ভাইয়ের গল্প বলি। তো রবিউল ভাই, কিছু যদি মনে না করেন, কেমন আছেন আপনি?
এই তো ভালো ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আর যেমনটা বলছিলাম যে এই যে আপনি কাজ শুরু করছেন কত বছর বয়স থেকে?
আমি কাজ শুরু করছি 3 বছর হয়ে এলো।
3 বছর হয়ে গেল।
হ্যাঁ,
আর যদি কিছু মনে না করেন, আপনার বয়স এখন কেমন?
আমার বয়স 18 প্লাস ভাইয়া।
18 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি সামনের বছর, মানে সামনের বছর কি নেক্সট আপনার জন্মদিন কবে?
আমার জন্ম 2008 সাল ভাই, এই রবিবার।
হ্যাঁ, রবিবার। ওকে ওকে, সুন্দর, তো খুব ভালো দিন। তো যেমনটা জানতে চাচ্ছিলাম যে জীবন তো অনেক কঠিন, আবার জীবন অনেক সুন্দরও।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, তো আপনার কাছে কোনটা মনে হয়, কোনটা সব থেকে বেশি, জীবন কঠিন না জীবন সুন্দর?
জীবনটাই অনেক কঠিন ভাই, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ,
তো কঠিন কেন যদি একটু আমাদেরকে অল্প করে বলতেন।
যেমন ভাই আমাদের গরিবদের মতন ভাই চাকরি মিলে না, লেখাপড়া করে কোনো লাভ নাই ভাই, কাজ করে খেতে হয়। এটাই ভাই আমার কাছে অনেক কঠিন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, জীবন সবার জন্যই আসলে কঠিন। যে লেখাপড়া শেখে তার জন্য কঠিন, যে লেখাপড়া শেখে না তার জন্য আরো কঠিন, তাই না? আর যে বলতেছিলেন যে জীবন অনেক কঠিন আবার সুন্দরও আছে, তো সুন্দরটা কখন মনে হয়?
হ্যাঁ, সুন্দরটা তখনই মনে হয় ভাইয়া যখন মা বাবা সুখী থাকে, সংসারে সুখী হয়, তখন জীবনটা অনেক সুন্দর মনে হয় যে অনেক ভালোভাবে চলতেছি আমরা, ফ্যামিলি নিয়ে অনেক ভালোভাবে চলবো, নিজের একটা দায়িত্ব থাকে, তখনই অনেক সুন্দর লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আপনি তো বলতেছিলেন যেমন আমার সাথে আগে কথাবার্তায় যে আপনি বাড়ির বড় ছেলে, তো বাড়ির বড় ছেলে মানে তো অনেক দায়িত্ব।
হ্যাঁ, অনেক দায়িত্ব।
হ্যাঁ, তো আপনার এই দায়িত্বের মধ্যে কি কি আছে যদি একটু আমাকে বলতেন যে কি কি দায়িত্ব আপনি পালন করেন বা ভবিষ্যতে চিন্তা আছে এগুলো পালন করবেন?
আমার ভাই সামনে চিন্তা আছে, বোন লেখাপড়া করাবো, ভাই লেখাপড়া করাবো। আমার যখন 21 প্লাস হবে বয়স, তখন ভাই আমি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে আমার। বাইরে যেয়ে একটু বড় কিছু করবো, এটা আশা আছে ভাই।
দেশের বাইরে যাওয়ার চিন্তা আছে?
হ্যাঁ, দেশের বাইরে যাওয়ার চিন্তা আছে।
কোন দেশে যাবেন?
আমি কেন যাবো ভাই? মালয়েশিয়া যাবো।
মালয়েশিয়া যাবেন। কিন্তু আমরা তো যেমন জানি যে এই যে বিদেশে যেতে গেলে মানুষজন অনেক ঠকে, কারণ কি দালাল থাকে, দালালে টাকা দিতে হয়।
দালাল থাকে ওইটা ভাই কপালের লটারি।
হ্যাঁ, তো আপনি কি এই দালাল ধরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
না না ভাই, দালাল ধরে চিন্তা ভাবনা নাই আমার। আমার দুলা ভাই থাকে ভাই সৌদিতে, ফুফা থাকে।
আচ্ছা, তাই তো খুব ভালো। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি ওই যে সরকারিভাবে বিভিন্ন পদ্ধতি আছে, ওই পদ্ধতিগুলো দেখার চেষ্টা করবেন আগে।
হুম,
হ্যাঁ, লোকজন মুখে অনেক বড় বড় কথাবার্তা বলে যে এখানে নিয়ে যাবো ওই নিয়ে যাবো, এগুলোর মধ্যে যাবেন না।
না,
নিয়ে যেয়ে নিজে আগে গবেষণা করবেন যে এখানে গেছে, লোকজনের সাথে কথা বলবেন, তারপরে যাবেন। দালাল টালাল এগুলো ধরবেন না, তাহলে একদম ঠকায় শেষ করে ফেলবে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা আশা করি যে যে
আকামা কমায় দেয়, দালাল ধরে গেলে আকামা কমায় দেয়। 1-2 মাস চাকরি করলেই চাকরির আকামা ম্যাচ শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকভাবে মানে ফ্যামিলি থেকে পরে অনেক চাপ পড়ে যায়, অনেক টাকা পয়সা ঋণ ধার করে যাওয়া লাগে, এটুই।
হ্যাঁ। হুম। এটাই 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 তো, ওইটাই তো। আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর হোক এই আশা আমরা করি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আচ্ছা, তো আপনার প্রতিদিনের হচ্ছে যে জীবন, সেটা কেমন? মানে সকাল কটার সময় ওঠেন, কি করেন, তারপরে দিন কেমন যায়, যদি একটু বলতেন আমাদেরকে বিস্তারিত।
আমি আমি সকালে 8টা থেকে 8:30টার দিকে 9টায় ঘুম থেকে উঠি।
হুম হুম।
উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হই, পরে গাড়িটা নিয়ে বাইরে হই, সারাদিন গাড়ি চালাই, আবার সন্ধ্যায় বাসায় ফিরি। বাসায় ফিরে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে একটু বাইরে এসে ক্যারাম খেলি, পরে আবার বাসায় যেয়ে আমি রেস্ট করি, কিছুক্ষণ রেস্ট করে পরে ঘুমায় যাই। এটুকুই আমার জীবন ভাই, সারাদিন চলে।
আচ্ছা, বাসায় কয়টার দিকে ফেরেন?
আমি বাসায় ফিরি সন্ধ্যা 7টা থেকে সর্বোচ্চ 8টা।
8টার দিকে।
হ্যাঁ।
রাতের বেলায় আর কাজ কাম করেন না এরকম করে?
না না, রাস্তায় অনেক ভাই ঝামেলা থাকে রাত করে, তো তার জন্য আমি রাত করে গাড়ি চালাই না।
আচ্ছা আচ্ছা। তো আপনার সারাদিনে বিনোদন হচ্ছে ওই ক্যারাম খেলাটাই শুধু একটু?
হ্যাঁ,
বন্ধু বান্ধব নেই, আড্ডা দেন না?
আড্ডা দিতাম ভাই, যখন এই গাড়ি না চালাই তখন আড্ডা দিই একটু। বা গাড়ি চালানোর আগে অনেক ছোটবেলা দুষ্টুমি মজা করছি।
আচ্ছা আচ্ছা।
কেউর কাছে মনে করেন যে ফল ফলান দিয়ে রাখি নাই, সব পাইরা লাইছি আমরা পোলাপান মিলা।
আহ এখন কি মন খারাপ লাগে যে কেন এই খারাপ কাজগুলো করছে?
ছোট, হ্যাঁ, এই ছোটবেলার দিনগুলো অনেক মনে পড়ে ভাই, কি হারাইছি।
আহারে। হ্যাঁ। তো মাঝে মাঝে মনে হয় না, আচ্ছা ঠিক আছে, যাদের কাছে ফল টল চুরি করে খাইছি, যাই একটু যে বলে আসি, ভাই দুঃখিত, মাফ করে দিয়েন, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা মনে হয়, কিন্তু তো নিজের মেনে নিবে না।
মানুষজন তো মেনে নেবে না। <chuckles>
আরো মনে মনে বরদোয়া দিবে, উপরে খুশি থাকলেও মনে বরদোয়া দিবে, এটাই, তার জন্যই বলি না আর কি।
আচ্ছা। না আপনি এই যে, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে আপনি যে মনে মনে এটা চিন্তা করতেছেন যে আমার অপরাধ হয়েছে, এটাই অনেক বড়।
খোদার কাছে মাপ চেয়ে নেই, সমস্যা নাই।
হ্যাঁ। তো রবিউল ভাই, আরেকটা জিনিস যেটা জানতে চাই, এই যেমন ধরেন আপনি তো বাসায় আসেন, তারপরে হচ্ছে ধরেন রেস্ট নেন, এর মধ্যে খাওয়া দাওয়া আছে, দুপুরে বাসায় যেয়ে তো খান,
হ্যাঁ হ্যাঁ, না মানে দুপুরে বাসায় গেলে সকালে বাইরে ওই বাসা থেকে একদম রাত্রে ফিরি বাসায়।
রাত্রে ফিরেন বাসায়, একবারে খান, আর দুপুরে বাইরে আবি যাবি একটু জিনিসপত্র খেয়ে টেয়ে নেন, তাই তো?
হ্যাঁ, দুপুরে আমি বাইরে খাই। হ্যাঁ, ভাজি পোড়া খাই। হ্যাঁ
হ্যাঁ। তো এই যে বাসায় গেলে তো মা রান্না করে দেয় জিনিসপত্র, খাবার দাবার, মার খাবার তো মজা সবসময়, তাই না?
হ্যাঁ, অনেক সবসময় মজা হয়।
সবসময় মজা। আপনার প্রিয় খাবার কি খেতে ভাল লাগে?
আমার আমার সবচেয়ে প্রিয় খাবার হলেও মনে করেন যে ডাউল, আলু ভাজি, তেলাপিয়া মাছ, এসবই আমার আমার ভাজি অনেক টেস্ট হয়।
তেলাপিয়া মাছ ভাজি না রান্না? আচ্ছা।
ভাজি আমার কাছে অনেক মজা লাগে ভাই।
হ্যাঁ। আর মা কোন জিনিসটা সব থেকে বেশি ভালো রান্না করে বলে আপনার মনে হয়?
আমার আম্মা মনে করেন যে মাছের তরকারি, গরু মাংস অনেক সুন্দর রান্না করে।
হুম। আচ্ছা
মুরগির মাংসটা, মুরগির মাংস মনে করেন যে প্রথমে আমার আম্মা ভালোভাবে ভেজে নেয়, ভেজা পরে সে তরকারি রান্না করে, অনেক অনেক সুস্বাদু হয় খাওয়া।
আচ্ছা আচ্ছা। হুম। ভুনা ভুনা করে।
হ্যাঁ, অনেক সুস্বাদু হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এই যে ধরেন আপনি বললেন যে আপনি বাড়ির বড় ছেলে, বোনদেরকে ভাইদেরকে হচ্ছে যে একটা গতি করে দিয়ে তারপরে নিজের চিন্তা ভাবনা করবে, তো প্রথম চিন্তাই তো আছে হচ্ছে যে বিদেশ যাওয়া, তাই না?
চিন্তা ভাবনা। হ্যাঁ।
এর আগে তো আর বিয়ে শাদী করার চিন্তা নাই।
না না।
আগে বিদেশ যাবেন, যে টাকা পয়সা কামাই করবেন, এস্টাবলিশড হবেন, বাপ মায়ের শান্তি টান্তি দিবেন, তারপরে এসব চিন্তা।
হ্যাঁ।
তো আর এমনি টাঙ্গাইলেই তো আছেন প্রায়, আপনি বললেন 18 বছর বয়স প্লাস, ঘোরাঘুরি হয়? ঘুরতে যান?
মাঝে মাঝে হয়। হ্যাঁ।
কোথায় ঘুরতে গেছেন লাস্ট?
আমি এখনো বাইরে কোথাও যাইনি। আমি সবার ফার্স্টে ঢাকায় গেছিলাম, গাজীপুরে। ঢাকা গাজীপুরে গেছিলাম, ওই জায়গায় দুই মাস থাকছি, পরে আবার বাসায় ফিরছি আমি।
ওকে।
ওইভাবে মানে আর কি যাওয়া হয় না। এই কয়েকদিন আগে বন্ধুদের সাথে কক্সবাজার যাওয়ার কথা ছিল, মানে দুইজন লোক বেশি ছিল, তারপর আমি দুইজনের রেখা গেছে ওরা। আমরা চিন্তা ভাবনা করছি যে আবার চারজন বন্ধু মিলে আবার বললাম আপনার কক্সবাজার যাবো ঈদের 15 দিন পরেই।
হুম হুম হুম।
এইটুকুই।
তো এই যে কক্সবাজার যাওয়ার চিন্তা কিভাবে মাথায় আসলো? কেন কক্সবাজার যেতে চান?
আমার জীবনে এখন আমি ভাই লাইফে কখনো কোনোদিন কোনো জায়গায় ঘুরতে যাইনি, মানে একটু বড় হয়েছি আর কি, একটু ঘুরতে মন চায়।
আচ্ছা
বন্ধুদের সাথে যাইতে চাইছিলাম, ওরা নিল না, মানে লোক বেশি হয়ে গেছিল।
আচ্ছা
পরে আমরা চারজন বন্ধু স্থগিত আসছিলাম। পরে ভাবছি যে ওরা আর আমরা নিবো না, আমরা চারজন মিলে আবার ঈদের পরে যাবো।
আচ্ছা।
চিন্তা ভাবনা আছে যে মাইকো দিয়া যাবো, মাইকো রিজার্ভ করবো।
হুম।
এখন বন্ধুরা বললো মাইকো তো রিজার্ভ করে নিলে ভাড়া বেশি লাগবে, তার জন্য ট্রেন দিয়ে যাওয়ার কি মনোভাব করছে। ট্রেন দিয়ে যাইনি কখনো, মজা হবে, ট্রেন দিয়ে যাবো, এটাই।
হ্যাঁ। আচ্ছা, তো এইবার একটু ওই দেশ, জাতি, সমাজ এইগুলো নিয়ে একটু কথাবার্তা বলি আপনার সাথে। এই ঝামেলা তো চলে পৃথিবীতে, না?
হ্যাঁ, আমাদের মধুপুরে।
জীবনে ঝামেলা আছে, আশেপাশে ঝামেলা আছে।
হ্যাঁ,
তো আপনার আশেপাশে কি ঝামেলা সব থেকে বেশি মনে হয়?
আমার আশেপাশে মনে করেন যে একটা মানে মহিলা লোক আছে, এই বাসার কথা নিয়ে ওই বাসায় লাগায়, এই বাসার কথা নিয়ে ওই বাসায় লাগায়।
আচ্ছা।
মানে বাসায় আমরা আমাকে বাসায় বসে থাকে, কি পেশাল পারি না না পারি আরেক বাসায় যে লাগায়, অনেক খারাপ লাগে।
জি। আচ্ছা।
তার জন্য এই আশেপাশের মানুষগুলোর সাথে আমরা তো চলাফেরা করি না, এটাই।
ওকে। আর এমনিতে আপনার মানে কি মনে হয় যে আমাদের দেশের বা আপনার হচ্ছে যে এই প্রবলেম যেটা বললেন, সমস্যা যেটা বললেন, এই সমস্যা বাদে আর কি সমস্যা আছে যেগুলো আমাদেরকে দেখা দরকার, সরকারের দেখা দরকার?
হ্যাঁ, এই সরকার আমাদের এলাকায় রাস্তাঘাট উন্নয়ন হয় না ওইভাবে, সরকার রাস্তা অট করে দেয় না, ও সরকার নেতাকর্মীরা রাস্তাঘাটে টাকা খায় দেয়, এটাই মানে স্বাভাবিক।
আচ্ছা।
নেতার অনেক কর্ম ছাড়া মাড়া আছে, এনারা রাস্তাঘাটে টাকা খায় দেয়, রাস্তা করে না, অনেক কাজ আছে করে না।
হুম।
সরকার থেকে অনেক অনুদান আসে, এগুলা দেয় না, এটাই।
তো ধরেন আপনি হচ্ছে যে ওই যে আপনাদের ওয়ার্ড আছে না, ওয়ার্ড, হ্যাঁ, আপনি ওয়ার্ডের একটা কমিশনার হইলেন কিংবা মেম্বার হইলেন কিংবা চেয়ারম্যান হইলেন, কি একটা সমস্যা আছে যেটা একদম প্রথম আপনি ওইটা সমাধান করবেন?
হ্যাঁ, ৪ নং ওয়ার্ড। হ্যাঁ, আমাদের ওয়ার্ডে লিমন ভাইয়ের বড় আব্বা ছিল ৪ নং ওয়ার্ডের কমিশনার মোহাম্মদ সাখাওয়াত মিয়া। উনি মারা গেছে বিগত প্রায় ২ বছর হইল।
হুম।
উনি অনেক মানুষ ভালো ছিলেন, সালিশে গেলে একদম নিগেল সালিশ যেটা ওটাই করতো। কিন্তু সমস্যা একটাই, সে কিছু মানুষের টাকা হের কাছে আছে না, হ্যাঁ ছেলে বলছে মানুষের টাকা শোধ করে দিবে, ইনশাল্লাহ মোটামুটি শোধ করে ফেলছে। দোয়া করি আল্লাহ জানে তারে ব্যস্ত নসিব করে, এটাই।
না, আমি বলতেছি আপনি যদি কোনো সময় চেম্বার ওই মেম্বার বা চেয়ারম্যান হন, তাহলে আপনার এলাকায় কি একটা বা দুইটা বা তিনটা সমস্যা আছে যেগুলো আপনি খুঁজে খুঁজে বের করবেন এবং সমাধান করবেন যাতে মানুষ শান্তিতে থাকে?
আমি সবার আগে রাস্তাঘাট উন্নয়ন করবো ভাই, তারপরে মানুষের সুযোগ সুবিধা কিভাবে দেওয়া লাগে দিব, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি কোনো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান?
আমরা এখনো সরকার থেকে সুযোগ সুবিধা কোনো পাই নাই ভাই।
আচ্ছা,
দোয়া করি এবার যদি আল্লাহ মিলায় তাহলে পেতে পারি।
সরকারের কি সুযোগ সুবিধা আছে সেগুলো জানেন তো আপনারা?
ওইভাবে জানি না, আমার চাচা আছে আর কি, চাচা যদি বলে তাহলে জানতে পারবো আর কি।
হুম। ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, সে তো গেল একটা কথা। এখন ধরেন এই যে আপনি অনেক ছোট বয়স থেকেই কাজে নেমে গেছেন, এর কারণ তো আমি আপনি সবাই জানি, তারপরেও যদি আপনি একটু বলতেন যে আসলে কারণটা কি, যদি আপনার কোনো সমস্যা না থাকে।
ছোটবেলায় আসলে আমার লেখাপড়া ওই দিক দিয়ে ভালো লাগতো না, লেখাপড়া সাইডে দিয়ে তার জন্য বাপের সাথে কাজে হেল্প করা শুরু করলাম।
আচ্ছা।
বাপে দেখলাম একটু একা একটু রোজগার করে সবকিছু ম্যাটার দিতে পারে না,
হুম।
তার জন্যই বাপের সাথে একটু হেল্প করে ধরলাম। আমি ছোটবেলাতে একটু রোজগার করলাম, বাপের একটু সহযোগিতা হয়, তার জন্যই আমি বাপের সাথে কাজে লেগে পড়ছি। ইনশাল্লাহ এখন আমার সংসার অনেক ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। তার মানে হচ্ছে যে আপনার বয়স যদি এখন 18 প্লাস হয়, তার মানে আপনি 14 বা 15 বছর বয়সে কাজ শুরু করছেন বাবার সাথে।
আমার যখন ১৩ বছর তখন থেকে আমি কাজ শুরু করছি,
হ্যাঁ। আচ্ছা
এটাই আর কিছু না ভাই।
আচ্ছা। তো
তো একটা কথাই বলবো, বন্ধুদের সাথে ছোটবেলায় অনেক দুষ্টুমি করছি, আড্ডা দিছি, মাইসের গাছের ফল ফলান্তি পেরে খাইছি, এগুলো দিন আর ফিরে পাবো না আশা করি, আর আসবেও না।
জি। হুম
প্রত্যেকটা দিন আসে আর একটা করে দিন হারাই ফেলি আমরা, এই দিন আর কখনো ফিরে পাবো না।
হুম।
সেটা তো অবশ্যই, যে সময় বা দিন চলে যায় সে তো আর ফিরে পাওয়া যায় না।
না।
এই জন্য আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকি সুন্দর করে বেঁচে থাকতে হবে, তাই না?
হ্যাঁ,
কারোর ক্ষতি করা যাবে না, মনে কষ্ট দেওয়া যাবে না। তো রবিউল ভাই, আপনার মানে যেটা হয় যে প্রতিদিন আপনার কেমন উপার্জন হয়?
আমার প্রতিদিন রোজগার 700, 750, 800, মানে এক এক দিন এক এক, 900, 1000, 1200।
এক একদিন এক এক রকম হয়।
এটাই হচ্ছে গোপালপুর শহর, হ্যাঁ, সালাম মিন্টুর এলাকা।
গোপালপুর, এটা গোপালপুর শহর। আচ্ছা
এই যে উনি সালাম মিন্টু, ধানের শীষের।
আচ্ছা আচ্ছা, আব্দুল সালাম পিন্টু। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আব্দুল সালাম পিন্টু।
তো এই যে ভোট টোট হচ্ছে, আপনারা তো ভোট দিতে যাবেন, মানে আপনার বাড়ির তো লোকজন ভোট দিতে যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোন মার্কায় ভোট দিবেন এটা বলার দরকার নেই এটা।
আমাদের মধুপুর টাঙ্গাইল এক মধু ধনবাড়ি আসনের ধানের শীষের কান্ডারি আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাই, আমরা ওনাকে ভোট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ, ওকে। তো রবিউল ভাই, আর একটু গল্প করি আমরা। এই যে ধরেন আপনি যদি কাউকে কোনো পরামর্শ দিতে চান, আপনার ছোট বোনকে কিংবা ধরেন আপনার ছোট ভাইকে, ধরেন ওরা যখন বড় হয়ে আপনার এই ভিডিও দেখবে, ওদের জন্য কি পরামর্শ আপনার মনে হয় যে দেওয়া দরকার? বা আপনি এই যে এই বয়স পর্যন্ত কি শিখছেন যে শেখা থেকে আপনি ওদেরকে বলতে চান যে ভাই তোমরা এটা করো না বা এটা করো, এটা করলে ভালো হবে?
আমি একটা কথা বলবো ভাই, আমি ছোটবেলায় যা করছি তোমরা এইসব করো না, এইসব করলে মানুষ ভালো বলে না। তোমরা সবসময় চেষ্টা করবো আমার থেকে ভালো কিছু করার। আমি যা করছি তোমরা তা জানি করো না। নিজের হাতের কাজ শিখবা, ওটা নিজের জন্য সবচেয়ে ভালো হবে। আমি এটাই পরামর্শ দেবো সবসময়, আমার যে জানে আমার ছোট ভাই ভালো চলতে পারে, এটাই আমি সবসময় বলবো।
তো আমার একটা প্রশ্ন আছে, যেমন ধরেন আপনি বলছেন যে আপনার পড়াশোনা করতে ভালো লাগতো না, তারপরে ধরেন হচ্ছে যে পারিবারিক অবস্থার জন্য মাঝে মাঝে মনে হয় যে পড়াশোনা না করে একটু বাপের সাথে কাজ করলে হয়তো ভালো হবে, তাই না? আমিও ছোটবেলায় ধরেন আমার বাপের সাথে যে খেতে খামারে কাজ করতাম, তারপরে পড়াশোনাটা চালাই গেছি কোনো না কোনো ভাবে। এখন কি মনে হয় যে পড়াশোনাটা করলে ভালো হইতো?
হ্যাঁ, এটা এখন মনে হয় অনেক ছেলে মেয়ে স্কুল থেকে আসে তখন মনে হয় স্কুল লেখাপড়া ছেড়ে দিয়ে, স্কুল জীবন ছেড়ে দিয়ে কি ভুল করছি, এটা মনে হয়। কিন্তু করে তো কোনো লাভ নাই, যেটা ছেড়ে দিছি ওটা তো আর আসবে না। স্কুলে আমি সেই দিন গেছিলাম স্কুলে, সরকারি সার্টিফিকেট আছে আমার 5-এর, আমি নিতে গেছিলাম। ম্যাডামকে বললাম, ম্যাডাম আমার সার্টিফিকেটটা দেন। ম্যাডাম বললো এখন তো হেড ম্যাডাম নাই, ট্রেনিং এ আছে। ম্যাডাম বললো লেখাপড়া কি ছাইড়া দিছে, বললো হ্যাঁ। আমি বললাম হ্যাঁ। পরে ম্যাডাম বললো আবার লেখাপড়া ধরলে হয় না। ম্যাডাম যেটা যায় ওটা আমার দ্বারা সম্ভব না, আমি আর পারবো না ওটা ধরতে। ম্যাডাম বললো চেষ্টা করে দেখতে পারো। আমি বললাম ঠিক আছে ম্যাডাম, রাখবো আপনার কথা, দেখি। পরে আমি আর চেষ্টা করে পারিনি, এটাই।
আচ্ছা, তো আরেকবার চেষ্টা করা যেতে পারে। যাদের বয়স হয়ে যায় তাদের জন্য হচ্ছে যে লেখাপড়ার কিন্তু ব্যবস্থা আছে বাংলাদেশে। হ্যাঁ, তোমাকে ওইরকম প্রতিদিন স্কুলে যেতে হবে বা হচ্ছে যে পড়াশোনা মানে কি যেন বলে পরীক্ষায় বসতে হবে ওইরকমও না, আরো সহজ করে দিছে। তো ওইগুলো একটু খোঁজ খবর রেখে চেষ্টা করে দেখেন যদি কোনোভাবে করা যায়, কারণ আলটিমেটলি আসলে লেখাপড়া দরকার।
হ্যাঁ, আশা করি মোটামুটি চেষ্টা করবো।
আর যদি স্কুলে নাও যাওয়া হয়, আরেকটা লেখাপড়ার উপায় আছে, সেটা কি? পত্রিকা হোক, বই হোক, যাই হোক, এগুলো প্রচুর পড়তে হবে। এগুলো পড়লেও মানুষজন হচ্ছে জানে। স্কুলে গেলে হচ্ছে যে একটা সিস্টেমেটিক পড়াশোনা হয়, মানে একটা নিয়মতান্ত্রিক পড়াশোনার মধ্যে যাওয়া যায়। কিন্তু এ বাদেও আপনি ধরেন পড়াশোনা করে শিক্ষিত হতে পারবেন। অনেক বই পড়তে হবে, অনেক পত্রিকা পড়তে হবে, আশেপাশে যা আছে এগুলো পড়লে দিন দুনিয়ার খবর জানা যাবে, অঙ্ক জানা যাবে, হ্যাঁ, পৃথিবী কিভাবে চলে এগুলো জানা যাবে, তাই না?
আমার একটা খালাতো ভাই আছে ভাই, মনে করেন কোনো একটা কাগজ পড়ে থাকতো, ওইটাকে খুইলা সে পড়তো যে ওইটার মধ্যে কি লেখা আছে বা কি আছে।
হুম।
আমার খালাতো ভাই এরকম ছিল, এখন একটু পাল্টা গেছে, অন্য ব্যবসা বাণিজ্যে সে ব্যস্ত থাকে, তার জন্য এই সবকিছু এখন ছেড়ে দিয়েছে। শেষ। তার একটা মেয়ে আছে, এটা হচ্ছে যে পার্ক, রূপকথার গল্প পার্ক এটা।
ও আচ্ছা, ওই তো যেটা বলতেছিলাম আমরা, যে মানুষ তো পড়াশোনা মানে আমাদের দেশে পড়াশোনা করে বা অধিকাংশ দেশেই পড়াশোনা করে মানুষ চাকরির জন্য। বাট পড়াশোনা করা দরকার হচ্ছে যে চাকরির চিন্তা বাদ দিয়ে, যে পড়াশোনা করলে আমার একটু ব্রেনটা খুলবে বা আমি কিছু শিখতে পারবো, জানতে পারবো, হ্যাঁ, বুঝতে পারবো, ওই জন্যই। তো ওই জন্য আপনার যেহেতু একটা গ্যাপ হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই, এই জন্য হাতের কাছে যা পাবেন বইটই পড়বেন, গল্পের বই, পত্রিকা, এগুলো পড়বেন, দেখবেন অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
আশা করি করবো।
তো রবিউল ভাই, তো জীবনে তো বিনোদনের দরকার আছে, হ্যাঁ, তো আপনি তো বলছেন আপনি একটু ঘুরতে টুরতে যান, ঘুরতে যাবেন, এছাড়া আর কি বিনোদন আছে আপনার জীবনে?
হ্যাঁ, বিনোদনের দরকার আছে।
খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া বাদে?
আমি স্কুলে মনে করেন যখন পড়ছি, আমার বিনোদন একটাই ছিল সবসময়, স্কুল যখন খেলাধুলা দিছি আমার আগে কেউ যেতে পারতো না কোনো খেলায়, ইনশাল্লাহ আমি সবার আগে ফার্স্ট হয়েছি, সবার আগে বড় পুরস্কারগুলো আমি নিছি স্কুল থেকে।
আচ্ছা, আহা,
এটা আমার জীবনে অনেক বড় বিনোদন ছিল। তো তখন সেই দিন একটা কাজ করছি আমি, বাসায় একটু রাগ করে আমি স্কুলে যেগুলো আমার গিফট ছিল, ফার্স্ট গিফট গুলো ছিল, আমি ওই রাগে ভেঙে ফেলছি।
আহা,
এটাই সবচেয়ে বড় কষ্টের দিন ছিল সেই দিন। পরে চিন্তা ভাবনা করলাম আমার বিনোদনের জিনিসগুলো ভেঙে আমি কি বড় ভুল করছি, বুঝি তখন।
কথায় আছে না একটা চোর গেলে বুদ্ধি বাইরে হয়, এমনটাই হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। যাক, দুর্ঘটনা ঘটে গেছে, কিছু তো করার নাই।
হ্যাঁ
আর এমনিতে ক্রিকেট খেলা দেখেন, সিনেমা দেখেন?
দেখি
তো
তো সবচেয়ে প্রিয় খেলোয়াড় খেলাটা আমার হলো ফুটবল খেলা ভাই।
ফুটবল খেলা প্রিয়, তাহলে প্লেয়ার কে?
হ্যাঁ, প্রিয় খেলা আমার, প্রিয় খেলোয়াড় মেসি।
মেসি?
হ্যাঁ,
তার মানে আপনি আর্জেন্টিনা সাপোর্টার। আচ্ছা আচ্ছা, গুড। আর হচ্ছে যে, আর সিনেমা টিনেমা দেখা হয়?
সিনেমা দেখি হালকা যখন ওই যে ঈদের মধ্যে নতুন ছবিগুলো আসে হলে, তখন দেখি হলে যে আর কি। যেমন আমাদের মধুপুরে ছিল বরবাদ, তাণ্ডব, তাণ্ডব, বরবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, বরবাদ।
পরে ছিল আপনার ওই যে লিমন ভাই কি ছবি জানাইছিল আরো মনে পড়তেছে না।
তো তার মানে হচ্ছে শাকিব খানটা আপনার ভালো লাগে,
হ্যাঁ, মোটামুটি আর কি। ওর ছবি আমাদের হলে আসে আর বেশি মধুপুরে।
তাহলে তো ভালো।
হ্যাঁ, ওর ছাড়া তো আর কেউ অতটা ছবি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো
ওর আরেকটা ছবি আসছিল লিচুর বাগানে গান নিয়ে, এটা একটা ছবি এসেছিল শাহরুখ খানের।
ও আচ্ছা, লিচুর বাগানে গান আমার ঠিক মনে নাই, জানি না।
হ্যাঁ
তো ভালো তো, তাহলে তো এখানে এই সুযোগ সুবিধাগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দূরে কোথাও যাইতে হয় না, আমাদের মধুপুর শহরে সব আছে।
মধুপুর কি একটা শহর না উপজেলা?
মধুপুর একটা শহর, মানে মধুপুর উপজেলাও মানে শহর হওয়ার চিন্তা ভাবনাটা একটু বেশি আছে।
শহর, আচ্ছা, ওকে, তাহলে তো ভালো হলো। তো রবিউল ভাই, আমরা শেষের দিকে চলে আসছি।
হ্যাঁ,
আপনি তো বলছেন জীবন কঠিন, আবার জীবন সুন্দরও। তো জীবন মানে কি, আপনার কি মনে হয় জীবনটা আসলে কি?
জীবনটা ভাই কিছুই না, দুই দিনের খেলা ভাই এটা, এক সেকেন্ডেরও মানে কোনো গ্যারান্টি নাই জীবন নিয়ে।
কিরকম, মানে খেলাটা কিরকম আসলে?
খেলাটা ভাই অত কিছু
আপনি আপনার মতো করে বলেন, বুঝাই বলেন আমাকে, দেখি কেমন, দেখি খেলা দেখি আমার সাথে মেলে কিনা।
আমি বলতে চাই যে মনে করেন জীবনটা অনেক কঠিন বা সহজ, সহজটাই বলি আপনারে ভাই আমি।
জি।
মনে করেন সহজ বলতে মানে কাজ কাম যেটা নিজেকে নিজে সহজ করে নিতে হবে, ওইটাই মনে হয় আমার কাছে সহজ মনে হয়।
হুম। আচ্ছা
আবার নিজে নিজে যে কাজটা পেছে ঘুরে করি ভাই আমি, তাহলে নিজের কাছে একটু কঠিন মনে হয়।
আচ্ছা
এটাই ভাই স্বাভাবিক, আর কিছু না ভাই।
আচ্ছা, তাহলে জীবন হচ্ছে একটা খেলা।
হ্যাঁ
তো এই খেলায় আমরা সবাই খেলতেছি।
হ্যাঁ
আমি অভিনেতা না, সেটা তো তাহলে নাটক হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে আমি প্লেয়ার, আপনিও প্লেয়ার, তাহলে রেফারি কিডা?
হ্যাঁ, রেফারি লিমন ভাই।
এমন ভাই?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তো রবিউল ভাই, আপনার সাথে কথা বললাম, আরো অনেক কথা বলার দরকার ছিল, কিন্তু আমার মনে হয় এই শব্দতে আসলে কথা খুব বেশি যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যেহেতু আছি এখানে আরো একদিন দুই দিন, আবার যদি এরকম কথা বলার সুযোগ থাকে কথা বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আপনি ভালো থাকবেন, আপনার জীবন সুন্দর হোক সেই দোয়া করি, আপনার সব স্বপ্নগুলো পূরণ হোক। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।